আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ। যে তিনটা টপিক্স, আপনি যদি ক্লায়েন্টের কাজ করে থাকেন, যারা ডিজাইনাররা রয়েছেন তারা যদি অ্যাজ এ বেসিক আইডিয়া হিসাবে এটা জানেন, তাহলে আপনি যে কোনো ক্লায়েন্টের সাথে যখন ক্লায়েন্টের সেম ডিজাইনটা করবেন, আপনি যখন তাকে ডিজাইনটা সে কিভাবে প্রিন্ট করবে সেটা থেকে আগে থেকে যদি তারা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন এবং সে যদি যখন দেখে যে আপনি এই সম্পর্কে আপনার আইডিয়া রয়েছে, সেটাতে আপনি অনেক এক্সট্রা বেনিফিটেড পাবেন। সেটা হচ্ছে বুকস। বাংলাদেশে অধিকাংশ ফ্রিল্যান্সার বুকস তৈরি করেন, যেটা হচ্ছে আমরা নর্মালি বুকস বলতে আমরা যে বই পড়ি বাংলাদেশে বই বুঝি, কিন্তু না, ইন্টারন্যাশনালি যখন আপনি বই ডিজাইন করেন সেটা কিছু ভাষায় সেটা ম্যানুয়াল হয়, কিছু ভাষায় সেটা ডিফারেন্ট ডিফারেন্ট বুক হয়। তো বেসিক্যালি যে বুকটা প্রিন্টিং হয় সে প্রিন্টিং হইতে তিনটা পপুলার ওয়ে অবলম্বন হয়। সেটা হচ্ছে একটা হচ্ছে স্টাপল, আরেকটা হচ্ছে আপনার ওয়্যারো বাইন্ডিং অথবা স্পাইরাল বাইন্ডিং, এবং তিন নাম্বারটা হচ্ছে আপনার পারফেক্ট বাইন্ডিং। পারফেক্ট বাইন্ডিংটা একটু গ্লু দিয়ে হয়, এটা খুবই জনপ্রিয়। তো চলুন আজকে আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো যে তিনটা বুক সাধারণত কখন ইউজ হয় এবং এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনার এই যে বেসিক আইডিয়া হিসাবে যদি আপনার জানা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি কোনো ক্লায়েন্টকে আগে থেকেই বলতে পারেন যে তুমি যে বইটা বানাতে চাচ্ছ সেটা সে কিভাবে তুমি প্রিন্ট করবা, সেক্ষেত্রে ক্লায়েন্ট অবশ্যই আপনাকে এক্সট্রা বেনিফিটেড দিবে এবং ক্লায়েন্ট বুঝবে যে আপনি এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখেন। কারণ আমাদের অনেক ফ্রিল্যান্সারদের যে ফিনিশিং কিভাবে হয়, যে ডিজাইনটা করছি সেটা সম্পর্কে আমাদের ধারণা না থাকার ফলে অনেক সময় আমরা অনেক বিগ বিগ মিস্টেকগুলো করি। তো চলুন আমরা দেখি যে প্র্যাকটিক্যালি যে তিনটা বুকসের মধ্যে কি ডিফারেন্ট রয়েছে। আসুন।
এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমার এই যে বুকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়্যারো বাইন্ডিং অথবা এটাকে বলা হয় স্পাইরাল বাইন্ডিং। তারপর এখানে আরেক কিছু বুক দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পারফেক্ট বাইন্ডিং। পারফেক্ট বাইন্ডিংয়ের সাথে আপনারা অনেক বেশি পরিচিত। তারপর এখানে যে আরেকটা বুক দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেপল বাইন্ডিং, যেখানে যে দেখতে পাচ্ছেন যে স্টাপলার দিয়ে করা হয়েছে। প্রথমে আসি ওয়্যারো বাইন্ডিংয়ে। ওয়্যারো বাইন্ডিংটা আসলে কি? দেখেন, ওয়্যারো বাইন্ডিংটা সাধারণত বুকগুলা এভাবেই হয়, এটা একেবারে ব্যাক সাইডে এরকম একটা হার্ড পেপার ইউজ হয়, যেটা যে কোনো কালার হইতে পারে। আর হচ্ছে উপরে এরকম একটা ট্রান্সপারেন্সি হার্ড পেপার ইউজ হয় অনেক সময় দেখতে সুন্দরের জন্য, অথবা অনেকে অ্যাজ এ কাভার হিসাবে খুবই হার্ড একটা পেপার উপরে ইউজ হয়, আর ভিতরে পুরো বইটা সাধারণত প্রিন্ট হয়। তো ক্লায়েন্ট কেন ওয়্যারো বাইন্ডিংয়ে প্রিন্ট করবে এটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে সাধারণত ওয়্যারো বাইন্ডিং কোথায় প্রিন্ট হয়? ওয়্যারো বাইন্ডিং সাধারণত নোটবুক, প্ল্যানার, ম্যানুয়াল, প্রেজেন্টেশন এবং কুক বুকস। বেসিক্যালি মনে করেন প্রেজেন্টেশনে খুব ইজিলি ওয়্যারো বাইন্ডিংটা কাজ করে। কারণ হচ্ছে ওয়্যারো বাইন্ডিংটা আপনার প্রায় বলতে পারেন 360 অ্যাঙ্গেলে পুরোটা রোটেট হয়। যেমন আপনি এভাবে করে যখন এটাকে মুভ করবেন, দেখতে পাচ্ছেন এটা ইজিলি মুভ হচ্ছে এবং এটাকে আপনি এভাবে ঘুরাই নিচের দিকে নিয়ে আবার এভাবে ধরতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে আমরা দেখতে পারি কিছু খাতা রয়েছে যেগুলোতে আমরা আঁকাআঁকি করি, যেগুলো ওয়্যারো বাইন্ডিংয়ে হয়ে থাকে সাধারণত, তো বা স্পাইরাল বাইন্ডিংয়ে হয়ে থাকে। তো ঠিক সেমভাবে ইন্টারন্যাশনালিও এটা ইউজ হয়। সো বেসিক্যালি যদি ক্লায়েন্টের কোনো দীর্ঘমেয়াদী প্ল্যান না থাকে, জাস্ট তার অল্প কিছু সময়ের জন্য একটা প্রেজেন্টেশন রেডি করবে এবং প্রেজেন্টেশনটা সে রেখে দিতে চায়, তাহলে সে ওয়্যারো বাইন্ডিংটা করতে পারে। তবে এটা মনে রাখবেন, ওয়্যারো বাইন্ডিংটা কিন্তু লং লাস্টিং খুবই কম হয় তুলনামূলক অন্য আদার্স বুকের ক্ষেত্রে। সো এই জন্য ওয়্যারো বাইন্ডিংয়ের যে এখানে যে ওয়্যারোটা রয়েছে সেটার মধ্যে অনেক ধরনের হয়, প্লাস্টিক হয়, মেটাল হয়। সো ওয়্যারো বাইন্ডিংয়ের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট মেশিন রয়েছে। যদি বড় কোনো অর্ডার হয় সেক্ষেত্রে বিগ মেশিনগুলো ইউজ হয় এরকম। আর যদি ছোট ছোট অর্ডার হয় 2টা, 4টা, 5টা, 10টা বা 50টা পর্যন্ত, তাহলে নর্মালি ইজিলি ছোট ছোট কিছু মেশিন রয়েছে যেগুলো দিয়ে আপনার আগে হোল করতে হয়। যে হোল দেখতে পাচ্ছেন, এই হোল করতে হয়, হোল করে পরে এই ওয়্যারোটা, এই স্পাইরালটা আলাদাভাবে আসে, এটাকে ভিতরে ইন করে অটোমেটিক আরেকটা মেশিন আছে, মেশিন দিয়ে জাস্ট প্রেস করলে অটোমেটিক এটা অ্যাড হয়ে যায়, খুবই ইজি। তো এই যে ওয়্যারো বাইন্ডিং যে বুকটা রয়েছে এটা কিন্তু যে কোনো সাইজে হইতে পারে। আর বিশেষ করে আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ওয়্যারো বাইন্ডিং যে বুক রয়েছে সেই বুকের যে পেপার রয়েছে, পেপারগুলো সাধারণত একটু একটু থিকার হয় তুলনামূলক। কারণ হচ্ছে আপনি ওয়্যারো বাইন্ডিংয়ে থিক বলতে একটু মোটা হয়, ওয়্যারো বাইন্ডিংয়ে আপনি চাইলেই একেবারেই পাতলা টাইপের পেপার, যা থিনার যে পেপার সেটা কিন্তু আপনি ইউজ করলে সুন্দর দেখাবেন। এবং সেটা সাধারণত আপনি মানে বাংলাদেশে যখন কোনো খাতার মধ্যে লিখেন যেটা ওয়্যারো বাইন্ডিং করা খুবই পাতলা পেপার হয়, সেটা ইজিলি কিন্তু ছিঁড়ে যায়। তো যার জন্য যখন আপনি একটা ডিজাইন করে প্রেজেন্টেশন আপনি এটাকে ভালোভাবে আপনি এটাকে ওয়্যারো বাইন্ডিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ইনসাইডার বলি আমরা, যে ভিতরের যে পেপারগুলো রয়েছে এটা কিছুটা আমরা ঠিক ব্যবহার করার ট্রাই করি। সো এভাবেই সাধারণত ওয়্যারো বাইন্ডিংয়ের ক্ষেত্রে এটা ফলো করা হয়, লাইক এ প্রেজেন্টেশন। আর ওয়্যারো বাইন্ডিংয়ের যে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে A5 size, এটা হচ্ছে A4 size. A5 এবং A4 ছাড়াও কিন্তু এখানে বেশ কিছু সাইজ রয়েছে, যেমন bespoke size, just like a different size, ক্লায়েন্টের নিজস্ব মত অনুসারে সাইজ হতে পারে, স্কোয়ার সাইজ হতে পারে। এই তো। তো চলুন আমরা নেক্সট আলোচনা করব পারফেক্ট বাইন্ডিং। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পারফেক্ট বাইন্ডিং। এই যে পারফেক্ট বাইন্ডিংটা সাধারণত খুবই পপুলার একটা ওয়ে, কারণ হচ্ছে আপনার যদি অনেক বেশি পেজ হয় আপনার ডিজাইনে, তখন সাধারণত পারফেক্ট বাইন্ডিং আমরা গাইড করি। এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক অনেক মোটা একটা বুকস, যেটা আমরা হচ্ছে Perfect binding. এখানে যে বুকসটা সেটা হচ্ছে আমরা যদি কোনো এই যে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট অফ ব্যাগস, এই সবগুলো হচ্ছে আমাদের স্যাম্পল। ক্লায়েন্ট যখন যেটাতে প্রিন্ট করতে চায় আমরা সেভাবে সেটা ক্রিয়েট করে প্রিন্ট করি। তো এটা পুরা বুকসটাই হচ্ছে একটা স্যাম্পল। আপনি কিসে প্রিন্ট করতে চান এটা পুরাটাই হচ্ছে এভাবে আপনাকে ইয়ে করে দিবে। এবং এখানে সুন্দরভাবে আলাদা আলাদা করে ডিজাইন ওভাবে করা আছে যে কোন সেকশনে আমাদের কি হবে। দেখতে পাচ্ছেন হসপিটালিটি, ফুটওয়্যার, এভাবে করে লেখা আছে, শার্টস। এবং এই বুকটা অনেক মোটা, যার জন্য এখানে ওয়্যারও বাইন্ডিং হয়েছে। ওয়্যারও বাইন্ডিংটা সাধারণত একটা গ্লু এর মাধ্যমে গিয়ে এটা ফিনিশিংটা হয়, যেটা এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা গ্লু দিয়ে আটকানো হয়েছে। এবং গ্লু দিয়ে আটকানোর আগে এই যে কাভারটা দেখতে পাচ্ছেন, কাভারটা কিন্তু আলাদা করা হয়েছে। সো এই পারফেক্ট বাইন্ডিংটারও সেম, কাভারটা অনেক সময় একটু থিক হয়, থিক হয়ে কাভারটা আগে ক্রিজ করতে হয়। ক্রিজ বলতে ঠিক এখানে আপনি যদি ফলো করেন দেখতে পাবেন এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ক্রিজ করতে হয়। চারটা ক্রিজ কেন? সেটা হচ্ছে কারণ এখানে একটা বার ব্যান হয়েছে, এই যে ঠিক এখানে, আর পরে এখানে একটা বার ব্যান হয়েছে, এবং এই দুইটা ব্যানের পরে ঠিক একটু আপনার 5 অথবা 6 মিলিমিটারের মাথায় এখানে আপনি দেখতে পাবেন যে আরেকটা লাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে আরেকটা ব্যান্ড হয়েছে। সো এগুলো হচ্ছে ক্রিজিং বলে এগুলাকে। তো এটা আগ থেকে ক্রিজিং করতে হয়, ওই ক্রিজিংয়ের উপর ডিপেন্ড করে গ্লুটা হয়। এটার জন্য সাধারণত কিছু বিগ মেশিন আছে লাইক এমন, এবং ছোট ছোট কিছু মেশিন আছে, যে ছোট ছোট মেশিনগুলো দিয়ে যদি আপনার 2টা 4টা 5টা অর্ডার হয় তাহলে সেটা করে ফেলা যায়। তো বেসিক্যালি যেটা আমরা করি সেটা হচ্ছে এটা একটু এক্সপেন্সিভ পারফেক্ট বাইন্ডিংটা। আপনার যখন বিগ অর্ডার হয় তখন আমরা সাধারণত পারফেক্ট বাইন্ডিংয়ে সাজেস্ট করি। পারফেক্ট বাইন্ডিং সাধারণত মানুষ করে বিভিন্ন নোবেলস, রিপোর্টস অ্যান্ড ম্যানুয়াল করে, প্রফেশনাল বিগ বুকস করে। So just this type of books যেগুলো অনেক বড় এবং বড় কোয়ান্টিটিতে অর্ডার হয় সেটা। এখানে আরেকটা বুক দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার পারফেক্ট বাইন্ডিং। এটা অল্প বুক ছিল বাট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল পারফেক্ট বাইন্ডিং, যার জন্য আমরা পারফেক্ট বাইন্ডিং করছি। এখানে অলরেডি একটু অলমোস্ট বোঝা যাচ্ছে যে এখানে গ্লু আছে, বাট এটা গ্লু দিয়ে করা। ঠিক সেমভাবে এখানে ভিতরে ইনসাইডে অনেক হাই লেভেল পেপার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে থিকার পেপার কভারটা, এবং ইনসাইডের যে পেপারটা রয়েছে সেটা অনেক বেটার একটা পেপার ইউজ করা হয়েছে, 170 GSM। So যার জন্য বইটা দেখতে এবং বইটা স্কোয়ার করা হয়েছে 210 বাই 210। সো সাধারণত আমরা 210 বাই 210 যদি কেউ ডিজাইন করে তারে কিন্তু আমরা A4 এর চার্জে করি, যেটা হচ্ছে এটা কিন্তু A4-এই জাস্ট একটু শর্ট, A4 তো একটু হাইট হয় 2973, সেটা হচ্ছে 210। তো এরকম আপনার যে কোনো সাইজ আপনি করতে পারবেন পারফেক্ট বাইন্ডিংয়ে আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে। বাট আপনি যদি জানেন যে এটা কী বা কেন হয় পারফেক্ট বাইন্ডিংয়ে, সাধারণত যদি পেজ বেশি হয়, বেশি বলতে কেমন, আপনি যদি টেকসই চান এবং যদি আপনার পেজ যদি মোর দেন 100, মোর দেন 80 হয়, তাহলে আপনি অবশ্যই পারফেক্ট বাইন্ডিংয়ের জন্য সাজেস্ট করতে পারেন। এবং যদি কোয়ালিটিফুল বুক ক্লায়েন্ট খুঁজে থাকে, দেখেন এখানে আরেকটা বুক রয়েছে যেটা হচ্ছে আমাদের মিনিটম্যান প্রেস, যেখানে আমি জব করি।
আমরা কি ধরনের প্রোডাক্টগুলো করি, এখানে সবগুলো প্রোডাক্টের স্যাম্পল দেওয়া আছে। দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট অফ প্রোডাক্ট আমরা করি। প্রিন্ট অ্যান্ড প্রমোশন, প্রমোশনে আসলে কখনো প্রোডাক্টের শেষ নাই, কত রকমের লেভেল দেখতে পাচ্ছেন আপনার ক্লথ, তারপর এখানে সাইজ, কালার থেকে শুরু করে সব স্যাম্পল। এটা ক্রেস্ট, আমরা কিন্তু ক্রেস্টও করি। অর্থাৎ যত কিছু প্রিন্ট হয়, যাহা চোখে দেখেন তাহাই তো প্রিন্ট হয়। তো যত কিছু প্রিন্ট হয় আমরা আসলে এখানে একটা প্রিন্টার কিন্তু সবই করে। তো আপনার এগুলো সম্পর্কে আপনার যদি নলেজ থাকে, দিন দিন আপনি আপনার গ্রো আপ হবেন এবং ইজিলি আপনি যখন ক্লায়েন্টের সাথে এগুলো নিয়ে ডিসকাস করবেন, ক্লায়েন্ট আপনাকে অনেকটা প্রায়োরিটি দিবে যে আপনার ভিতরে আসলে কিছু জানেন আপনি। সেক্ষেত্রে আপনার আরও অ্যাডভান্টেজ পেতে সহজ হবে। ক্লায়েন্টের ক্ষেত্রে আপনি ভিসা নিয়ে কথা বলতে পারেন, তাকে আপনি আপনাকে পার্মানেন্ট করার জন্য কথা বলতে পারেন। ওকে, তো নেক্সট আমি কথা বলবো স্টাপেবল নিয়ে। এটা হচ্ছে স্টাপেবল। স্টাপেবল খুবই পপুলার, যেটা হচ্ছে আমরা খুব ম্যাক্সিমাম করি। আমাদের এটার জন্য একটা মেশিন আছে আলাদা, যেটা আমরা অ্যাভেলেবেল করি, কারণ এটা হচ্ছে এটার খরচ কম তুলনামূলকভাবে, কারণ যেহেতু এটা দুইটা স্টাপেবলের মাধ্যমে হয়ে যায়, খুব ইজিতে করে ফেলা যায়। এটার ক্ষেত্রে আমরা কাভারটা ডিফারেন্ট করি, একটু ঠিক করি, ঠিক করে কাভারটাকে আমরা ওয়ান ক্রিজিং করতে হয়, অনলি ওয়ান। এবং অনেক যদি মোটা বই হয়, আপনার যদি 100 অথবা 100 প্লাস পেজ হয়, সেক্ষেত্রে কিন্তু এই স্টেপল কাজ করবে না, করার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আপনাকে অটোমেটিক্যালি পারফেক্ট বাইন্ডিং অথবা ওয়্যারও বাইন্ডিং করতে হবে, এটা ক্লায়েন্টের বাজেট অনুসারে। সো এই স্টেপেবলটা খুবই রেগুলার একটা আইটেম, পপুলার আইটেম। এটার প্রাইসও অনেকটা রিজনেবল রয়েছে, যেটা ইজিলি আপনি মনে করেন যে এই যে মধ্যখানে দেখতে পাচ্ছেন যে স্টেপেবলটার এই মাথা দেখা যাচ্ছে, এই যে মধ্যখানে স্টেপেবলের এই মাথা দেখা যাচ্ছে। সো এটা মেশিন অটোমেটিকলি করে করে মেশিন এটাকে ট্রিম করে ফেলে। তো এই তো স্টেপেবলটা আসলে খুবই ফেভারিট এবং পপুলার। এটার মধ্যে ডিফারেন্ট সাইজ, যে কোনো সাইজ আপনি স্টেপেবল করতে পারবেন। তবে যদি আপনি মেশিনে করতে চান, বাল্ক অর্ডার করতে চান, তাহলে কিন্তু আপনি যে কোনো সাইজ করতে পারবেন না। শুধুমাত্র আপনাকে A5 করতে হবে অথবা A4 করতে হবে। এই দুইটা সাইজ সবচেয়ে বেশি কমন। আপনি জানেন এখন যেটা আছে এটা হচ্ছে A4, আর এই বুকটার যখন হাফ হবে তখন হয়ে যাবে A5। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে।
ভিডিওর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, thank you so much. যদি ভিডিওটা আপনাদের জন্য একটু পরিমাণ হলেও হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন। আপনার কোনো ফ্রেন্ড যদি জানার থাকে, তারা এরকম প্রিন্টিং রিলেটেড শিখতে চায়, জানতে চায়, তাদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।